আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 24শে সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 25শে সেপ্টেম্বর বুধবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে যে আর্দ্রতাজনিত অস্বস্তি ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে একটি নিম্নচাপ, সেই নিম্নচাপের ফলে আজ রাত থেকেই আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। এর ফলে আগামীকাল বুধবার দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাত আগামী শুক্রবার পর্যন্ত চলতে পারে বলে সতর্কতা জারি করেছেন বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া আগামী 27 তারিখ থেকে 30শে সেপ্টেম্বর এর মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়ের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 400 থেকে 500 মিলিমিটার পর্যন্ত। এর ফলে রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, আপনি আর কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি আপডেটে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নরসিংদী এবং কাপাসিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে, যেটি পরবর্তী সময় অর্থাৎ আজ রাতের মধ্যে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপরে ঢাকা, ডেমরা, কাপাসিয়া, বানিস্থলী, কটিয়াদি, কিশোরগঞ্জ, এরপর রয়েছে দোহার, তারপর হচ্ছে মাওয়া, তারপর হচ্ছে বালারা, তারপর হচ্ছে সিঙ্গারার, তারপর হচ্ছে মানিকগঞ্জ, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। অর্থাৎ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে আজ রাতের দিকে। এছাড়া রয়েছে শিবচর, মাদারীপুর, তারপর রয়েছে মুকসুদপুর, ফরিদপুর, শিবালয়, নাগপুর, তারপর টাঙ্গাইল, বানিস্থলী, গাজীপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কারণ হলো এই মেঘটি যদি শক্তি সঞ্চয় করে রাখে তাহলে এই অঞ্চলগুলোতে আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চলে একেবারে শেষ মাথায় শ্যামনগর, তারপর হচ্ছে মংলা, তারপর মঠবাড়িয়া, জয়নগরের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্র মেঘ তৈরি হচ্ছে, যেটি পরবর্তী সময় খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টি বা বৃষ্টি ঘটাতে পারে। আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপর রয়েছে ফটিকছড়ি, তারপর মানিকছড়ি, ফেনী, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ, খাগড়াছড়ি, রংধনু, রাঙ্গামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, সাতক্ষীরা, সাতকানিয়া, তারপর রয়েছে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতে এখন বৃষ্টি বা বজ্র বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে, যেটি পরবর্তী সময় চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। এছাড়া আজ রাতের মধ্যে দেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা পরবর্তী সময় অর্থাৎ আগামীকাল বুধবার সকাল নাগাদ ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চল এবং ময়মনসিংহ, সিলেট এবং রংপুর, রাজশাহী বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বুধবার সকাল 6টা থেকে পরবর্তী 12 ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের সব বিভাগে। এর ফলে যে চলমান যে আর্দ্রতাজনিত অস্বস্তি ঘামযুক্ত যেটা আবহাওয়া রয়েছে সেটা এই বৃষ্টিপাতের কারণে কমে আসতে পারে ইনশাল্লাহ। তবে আজ রাতে রাজধানী ঢাকার বিভাগে বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা নিশ্চিত ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলে গতকালের আপডেট অনুযায়ী আমরা বলেছিলাম যে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মেঘ তৈরি হতে পারে, সেই অনুযায়ী কিন্তু এই অঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মেঘ তৈরি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শিলচর, তারপর রয়েছে আসাম, মেঘালয়ের দিকে মেঘ বা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যেটি পরবর্তী সময় সিলেট বিভাগে সিলেট, তারপরে যে ছাকুরিয়া, তারপর জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে কমলগঞ্জ, হবিগঞ্জ, তারপর নাসিরনগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে গত কয়েকদিন ধরে যে টানা গরম চলেছে, অর্থাৎ এই গরম থেকে কিছুটা স্বস্তির বৃষ্টি নেমেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তারপর রয়েছে দেবীগঞ্জ, তারপর রয়েছে লালমনিরহাট, জলঢাকা, চিলমারি, তারপর পীরগঞ্জ, গাইবান্ধার কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মেঘ তৈরি হয়েছে, যেটার ফলে বৃষ্টি হলে এই যে ভ্যাবসা গরম রয়েছে সেটা কমে আসতে পারে অনেকটা ইনশাল্লাহ। এরপর আমরা জেনে নিব যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, একটি অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া সেটা বহাল রয়েছে, যেটা আজ রাতের মধ্যে কেটে যেতে পারে ইনশাল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলার কিছু কিছু জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মেঘ তৈরি হতে পারে আজ রাতের দিকে ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গে যে জেলাগুলো রয়েছে সেখানে এই মুহূর্তে আর্দ্রতাজনিত অস্বস্তি ঘামযুক্ত আবহাওয়া সেটা বহাল রয়েছে, যেমনটা রয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়, তেমনই রয়েছে দক্ষিণবঙ্গে সেম পরিস্থিতি। তবে আজ রাতের দিকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে, যেটার কারণে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া বা তারপর হচ্ছে বানকুরুলিয়া, সিউড়ি, দুর্গাপুর, তারপরে কাটোয়া, তারপর হচ্ছে নাইলিহাটি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মেঘ তৈরি হতে পারে আজ রাতের দিকে। এছাড়া বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে আজ রাত 12টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে আজ রাত 12টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সিংড়া, সিরাজগঞ্জ, তারপর রয়েছে তারাস, তারপর নন্দীগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর, তারপর হচ্ছে লালপুর, তারপর পাবনা, আদমদিঘি, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, ফরিদপুর, মাদারীপুর, তারপর যশোর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর এই অঞ্চলে যে চলমান ভ্যাবসা গরম রয়েছে, এই ভ্যাবসা গরম থেকে মুক্তির জন্য আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিছুটা উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলো আগামী 24 ঘন্টার মধ্যে 3 নম্বর স্থানের সতর্ক সংকেত আসতে পারে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন, কারণ বঙ্গোপসাগর কিছুটা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই দেশের সকল সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানের সতর্ক সংকেত আসতে পারে। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রবালী একটি মেঘ তৈরি হয়েছে, যেটি যদি আজ রাতে সক্রিয় হতে পারে তাহলে কিন্তু ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, তারপর হচ্ছে বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টা খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, তারপর সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমনিরহাট, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, তারপর খাগড়াছড়ি, তারপর হচ্ছে কুমিল্লা, এখানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, তারপর রয়েছে মাধান, তারপর হচ্ছে কিশোরগঞ্জ। এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 90 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে আগামী 24 ঘন্টায়, যেটা পরিমাণ থাকতে পারে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টায় রাজধানী ঢাকা সহ ফরিদপুর, মাদারীপুর, নাগপুর, কাপাসিয়া, তারপর কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, তারপর মানিকগঞ্জ, দোহার, ডিমরা, নরসিংদী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর দিনাজপুর, তারপর জলঢাকা, দেবীগঞ্জ, তারপর রয়েছে লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে, যেটা পরিমাণ থাকতে পারে 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত।
আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কয়েকটি জেলায় আগামী 24 ঘন্টায় তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটার পরিমাণ থাকতে পারে 100 থেকে 160 মিলিমিটার পর্যন্ত বা তার অধিক। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আর আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর রয়েছে বেলদা, তারপর হচ্ছে আরামবাগ, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তার মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এখানে রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতে আগামী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যেরও বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আগামীকাল বুধবার সারা দেশে এবং পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে এবং উত্তর থেকে আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে তীব্র বজ্রপাত হতে পারে। তাই আকাশে যখন বিদ্যুৎ চমকাবে তো আপনারা নিরাপদ স্থানে চলে যাবেন। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আরেকটি পূর্বাভাস সেখানে কি দেখাচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে তাপমাত্রা দেশের উপর সেরকম নেই তাপপ্রবাহ, তবে আগামীকাল থেকে একটি স্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে ঢাকা, তারপর রয়েছে খুলনা, বরিশাল, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। অর্থাৎ তাপমাত্রা যে এখন বৃদ্ধি রয়েছে সেটা কমের দিকে থাকতে পারে এবং আর্দ্রতাজনিত যে ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা আগামীকাল থেকে অনেকটা কমে আসতে পারে ইনশাল্লাহ। এরপর 26 তারিখ আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে তাপমাত্রা অনেকটাই ড্যামেজের দিকে চলে যাবে। এরপর 27 তারিখও এরকম পরিস্থিতি থাকতে পারে, এরপর 28 তারিখও থাকতে পারে। এরপর 29 বা 30 তারিখ থেকে আবারও তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে ইনশাল্লাহ। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।